ঢুকতে দেয়নি। তা আমি দেখলাম যে আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ কিছু কাগজ রয়েছে, সেগুলো রক্ষা করা এবং আমার নিজেকেও রক্ষা করবার জন্য আমি এই রুম থেকে, কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার উদ্যোগ গ্রহণ করি। এক পর্যায়ে আমি আমার মূল ফটক দিয়ে বেরোনোর সময় দেখি যে তারা আমাকে তাড়া করছে। আমি আমার বাম পাশে কাচের দরজা একটু খুলে আমি বেরিয়ে যাই এবং দরজাটি বেরিয়ে যাওয়ার সময় তারা আমাকে দুই দিক থেকে হাত ধরে ফেলে, চুল ধরে টানাটানি করে, ধাক্কাধাক্কি করে এবং আমার বাম হাতটি এমনভাবে মোচড় দিয়ে দেয় যে আমি সেখান থেকে আমার দারুণ তীব্র ব্যথা অনুভব করছি এবং এটার জন্য আমার গায়ে জ্বরও এসেছে। আমি চিকিৎসকের শরণাপন্ন হয়েছি এবং আমার এটি একটি চিকিৎসা চলছে এবং এটা দীর্ঘমেয়াদী। আপনারা বিষয়টি অনুধাবন করবেন এবং আমি এর পরিপ্রেক্ষিতে সাথে সাথে আমি সচিব সাহেবকে ডাক দেই। সচিব সাহেবের সাথে মিলে আমরা কয়েকজন একত্রিত হওয়ার চেষ্টা করি। সেই সময় সচিব সাহেব বেরিয়ে আসেন। আমার শিক্ষা বোর্ডের সচিব প্রফেসর হুমায়ুন কবির, তিনিও নিগৃহীত হন তাদের দ্বারাই এবং সত্যি বলতে কি তিনি দারুণভাবে আমাকে সেভ করে তার রুমে নিয়ে যাওয়ার সময় তিনি চিৎকার দেন এবং আমার অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা ছুটে আসে এবং তাৎক্ষণিকভাবে পুলিশ আসে এবং আর্মির জওয়ানরা আসেন এবং আমাদের ডিসি মহোদয় তিনি এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট পাঠান।